আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি আজকে পাঁচটা স্টক নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা শুনবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। শুক্রবার সবাইকে পুলিশ শুভেচ্ছা। আসলে দেখতে সুন্দর লেগেছে বিদায় ছবিটা তুলে রেখে দিলাম। ঝামেলাপূর্ণ বিষয় চলে আসলাম, ইন্ডেক্স। ইন্ডেক্সের আপনারা যে অবস্থা দেখতেছেন এই মুহূর্তে, একদম শার্প ফল। এভাবে কখনো ইন্ডেক্স পড়ে না সাধারণত। প্রিভিয়াস ডেগুলোতে ইন্ডেক্স আসলে খুব বেশি এভাবে পড়ে নাই। ইন্ডেক্স পড়ছে, এর থেকেও বেশি পড়ছে, কিন্তু এভাবে পড়ে নাই। আর এখানে ইন্ডেক্সের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সর্ব নিচের দিকে এসে যে সবুজ ক্যান্ডেলটা করেছে, এর আগে কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা কোনো স্টকে এন্ট্রি নিচে বলে আমি মনে করি না। যদি মোটামুটি স্মার্টনেস ভালো থাকে এবং মার্কেট সম্পর্কে ভালো আইডিয়া থাকে, তাহলে শার্প যে ফলটা হলো নিচের দিকে, এখানে কেউ অ্যান্টি নেয় নাই। সবচেয়ে বেশি অ্যান্টি নিয়েছে নিচে যে সবুজ একটা ক্যান্ডেল করছে, ওখানে গিয়েই সবাই ভাবছে যে এখান থেকে মার্কেট বাউন্স ব্যাক করবে, কারণ অনেক নিচে পড়ছে, মার্কেট বাউন্স ব্যাক করবে। কিন্তু সেটা না করে বরং নিচের দিকে আরও চলে আসছে। তো টোটাল মার্কেটের প্রবলেম অন্য জায়গায়। সেটা গতকালকে যমুনা টেলিভিশনে একটা টকশো হয়েছে, ওইখানে সংস্কার কমিশনের একজন ছিল, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বিগত সময়ের যিনি এক সময় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান ছিলেন ফারুক আহমেদ চৌধুরী, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক হেলাল উদ্দিন, উনি কিন্তু সংস্কার কমিটির একজন সদস্য, আহমেদ রশিদ লালি এবং কি বলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষের একজনও ছিলেন। তো ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন যে মার্কেট আসলে ইচ্ছে করে যে ফল করানো হচ্ছে, মানে সবাই মিলে একসাথে মানে বসে যে মার্কেটকে ফল করানো হচ্ছে। এবং ওই অনুষ্ঠানে রাশেদ মাকসুদকে আমন্ত্রণ জানানো হয়েছিল, উনি আসে নাই, উনি আসবে না, সরাসরি নিষেধ করে দিয়েছে। তো যে দেশের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান মিডিয়া ফেস করতে একটা <clears throat> media face করতে সাহস পায় না, তার মানে সে একটা কালফিট, এটা পরিষ্কার। যাই হোক, ইন্ডেক্সের যে অবস্থা, এই অবস্থায় আমি যদি শেয়ারগুলো প্রথম যে স্টকটা নিয়ে কথা বলবো, এসপি সিরামিক। এসপি সিরামিক এবং এস আলম দুটার কিন্তু তদন্ত শুরু করছে কমিশন, এটা আপনারা মাথায় রাখবেন। কিন্তু শেয়ারটা এখন যে পর্যায়ে আছে, এইখান থেকে শেয়ারটা আপে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। আর আপনারা আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার সিদ্ধান্তের উপরে আপনারা কোনো শেয়ার বাই সেল করবেন না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে শেয়ার বাই সেল করবেন। আমার সিদ্ধান্তের উপরে আপনারা কোনো শেয়ার বাই সেল করবেন না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে শেয়ার বাই সেল করবেন। তো এসপি সিরামিক এখন যে জায়গায় আছে, যেহেতু সে ভলিউম নিচে, ভলিউমটা কম এবং উপরে একটা জায়গায় সে আসলে এখানে স্মার্ট মানিরা এই জায়গায় পর্যন্ত তারা উপরে উঠেছে, যার কারণে শেয়ারটাকে এতটুকু নিচে নাম নেমে নিয়ে আসে, এখন একটা স্টে অবস্থায় রেখে দিয়েছে। সুতরাং এইখানে এন্ট্রি নিয়ে হয়তো ছোটোখাটো একটা প্রফিট করার সম্ভাবনা থাকতে পারে। তবে এই ধরনের স্টক এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে স্টপ লস নেওয়ার একটা স্কোপ রাখতে হবে আপনাকে। আপনি কতবার স্টপ লস নেবেন সেটারও একটা দেখার বিষয়। আর এই ধরনের স্টকে এন্ট্রি নিতে গেলে সবসময় পুরো টাকা দিয়ে শেয়ার কেনা যাবে না। হয়তো একশো পার্সেন্টের মধ্যে এক লাখ টাকার মধ্যে হয়তো আপনি বিশ তিরিশ হাজার টাকা শেয়ার কিনতে পারেন, বাকি টাকা আপনাকে হাতে রেখে দিতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য, বিশেষ করে এই ধরনের স্টকে। এরা এসপি সিরামিকদের মতো স্টকগুলো এখন যে প্লে হচ্ছে, এসপি সিরামিক, এস আলম বা অন্যান্য যে স্টকগুলো, ইন্ডেক্স ফোর মিডল্যান্ড ব্যাংক, এই স্টকগুলো ইন্ডেক্স পড়ুক বাড়ুক তার উপর নির্ভর করে না, মানে শেয়ার বাড়ায়, মানে অ্যাবনর্মাল শেয়ার বাড়ে, অ্যাবনর্মাল শেয়ার কমে। সুতরাং এই ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এরপর যে স্টকটা ডোমিনেজ স্টিল, এখন ইন্ডেক্স, ইন্ডেক্সের উপর মূল বিষয়টা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্স একটা পজিটিভ হতে হবে এবং ইন্ডেক্সের পতনটা থামতে হবে। এখন যেখানে আছে ডোমিনেজ স্টিল, এখানে এন্ট্রি নেওয়ার একটা স্কোপ থাকতে পারে। যতটুকু পড়ছে বেশিরভাগ বিনিয়োগকারী কিন্তু ডোমিনেজ স্টিলে বারো টাকায়, এগারো টাকা পঞ্চাশ এবং বারো টাকায় এই লেভেলে কিন্তু বেশিরভাগ শেয়ার কেনা আছে, সেটা বোঝা যাচ্ছে। আপনারা আমার হাতের পাশে বামে দেখতেছেন অনেকগুলো সবুজ ক্যান্ডেল আছে। এই সবুজ ক্যান্ডেল থাকার অর্থই হচ্ছে যে এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী অনেক বেশি এন্ট্রি নিয়েছেন, মানে সাধারণত এটাই প্রমাণিত হয় এই ক্যান্ডেল দেখে। যদিও প্রতিটা লেনদেনেই অনেক কিছু অনেক মানে ফেক অনেক কিছু থাকে। তো এখন যে যেভাবে ইন্ডেক্স পড়তেছে, কিন্তু ডোমিনেজ স্টিলটা এখান থেকে বাউন্স ব্যাক করে উপরের দিকে যাওয়ার একটা পসিবিলিটি তৈরি করতেছে এবং মোটামুটি বলাই যায় যে শেয়ারটা এখান থেকে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো জিপিএস ইস্পাত, অ্যান্টি নেওয়া যায়, অ্যাভারেজ করা যায়, সব কিছুই এই মুহূর্তে করা যায়। তবে ইন্ডেক্সের দিকে আপনারা খেয়াল রাখবেন। সব কথা শেষ কথা হচ্ছে ইন্ডেক্স কী আচরণ করে। ইন্ডেক্স যদি মাইনাস হয়ে যায় তাহলে কিন্তু আপনি যতই অ্যাভারেজ করেন বা যত কিছুই করেন হয়তো আপনার শেয়ারের প্রাইস এই মুহূর্তে কমবে না, কিন্তু সেটা নিচের দিকেও হয়তো মানে আসবে না, ঠিক আছে, কিন্তু শেয়ারের প্রাইস যে খুব বেশি বাড়বে সেটাও না। ইন্ডেক্স যদি মাইনাস থাকে সেক্ষেত্রে শেয়ারের দাম কখনো খুব বেশি বাড়ে না, বেশিরভাগ শেয়ার ডিক্লাইনে থাকে, যেহেতু ডিক্লাইনে থাকে শেয়ারের দাম বাড়বে না। তো এই মুহূর্তে এই শেয়ারটাতে জিপিএস ইস্পাতেও অ্যান্টি অ্যাভারেজ, যেহেতু সবুজ ক্যান্ডেল এবং সবুজ ভলিউম করছে, অ্যান্টি অ্যাভারেজ করার মতো একটা স্কোপ আছে বলে মনে করি। <clears throat> Olympic অলিম্পিকে এই মুহূর্তে দেখতে হবে, একটু একটু অপেক্ষা করতে হবে, যেহেতু যদিও নিচের ভলিউমটা সবুজ কিন্তু উপরের ক্যান্ডেলটা তার লাল রেড হয়ে গেছে। তো সেদিক বিবেচনা করে যারা অ্যাভারেজ করবেন এই মুহূর্তে এন্ট্রি নেওয়ার স্কোপ নাই শেয়ারটাতে। যারা অ্যাভারেজ করবেন আপনারা আর একটু অপেক্ষা করবেন, ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন, ইন্ডেক্স কী আচরণ করে, একটু ডাউনে আসার সম্ভাবনা আছে আর একটু অলিম্পিক আর একটু ডাউনে আসলে আপনারা তখন এন্ট্রি এবং অ্যাভারেজ করার একটা পসিবিলিটি তৈরি হতে পারে অলিম্পিক ইন্ডাস্ট্রিজে। এরপর যে স্টকটা ইউনিলিভার, ইউনিলিভার প্রবলেমটা হচ্ছে পড়ার অন্যতম কারণ হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ার। তা সম্ভবত পাঁচশো বিশ পার্সেন্ট দু হাজার চব্বিশ সালের জন্য সে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে এবং তার শেয়ারের প্রাইসের সাথে, শেয়ারের প্রাইস এই মুহূর্তে তেইশশো আটত্রিশ টাকা, তো পাঁচশো বিশ পার্সেন্ট আসলে যায় না, তার শেয়ারের প্রাইসের সাথে ডিভিডেন্ড পলিসি যায় না, যার কারণে সে কিন্তু নিচের দিকে আসতেছে এবং নিচের দিকে আসার সম্ভাবনা খুবই বেশি ইউনিলিভার। এই যে ফান্ডামেন্টাল স্টক পুঁজিবাজারের তালিকাভুক্ত তিনটা চারটা স্টক যদি ফান্ডামেন্টাল সবচেয়ে ভালো থাকে, তার মধ্যে কিন্তু ইউনিলিভারও আছে। এখন আপনি ইউনিলিভার নাম ইউনিলিভারের নাম শোনার সাথে সাথে এন্ট্রি নিতে তো পারেন না, আপনাকে আরও অনেক কিছু দেখতে হবে। তার E P S, net operating, loan, সবচেয়ে বেশি হচ্ছে ডিভিডেন্ড। এই শেয়ারগুলোতে, ভালো স্টকগুলোতে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে ইপিএসের সাথে ডিভিডেন্ড পলিসি কি এবং তার পিইটা কি, প্রাইস কি শেয়ারের, এই বিষয়গুলো দেখে শুনে তারপর এন্ট্রি নিতে হবে। হ্যাঁ, আপনি এই ধরনের স্টকে এন্ট্রি নিলে আপনি ট্রেডিং স্টকে যতটুকু আপনি ক্ষতিগ্রস্ত হন, এই ধরনের স্টকে আপনি ততটুকু ক্ষতিগ্রস্ত হবেন না, এটা নিশ্চিত। আবার প্রফিটও যে খুব বেশি পাবেন সেটাও না। এই ধরনের স্টকে ট্রেডিং স্টক এন্ট্রি কেন নেয় ক্ষুদ্র বিনিয়োগকারীরা? খুব দ্রুত প্রফিট করার আসে, যদিও সেটা হয় না। আবার এই ধরনের স্টক এন্ট্রি নেয় না কেন? এখানে খুব দ্রুত প্রফিট করা যায় না, আবার এখানে আপনার মূলধনটাও নষ্ট হয় না। তো ইউনিলিভারের মন আমি মনে করি এখান থেকে শেয়ারটা আরও নিচের দিকে আসার সম্ভাবনা খুবই বেশি, ইন্ডেক্স বাড়ুক অথবা কমুক। ইউনিলিভারদের মতো স্টকগুলো কখনো ইন্ডেক্সের বাড়া কমার উপর নির্ভর করে না, এরা ডিভিডেন্ডের উপর বেস করে শেয়ারের প্রাইস আপ হয় এবং ডিভিডেন্ডের উপর বেস করে শেয়ারের প্রাইস কমে যায়। ডিভিডেন্ড কম দিলে ইপিএস কম আসলে শেয়ারের প্রাইস ফল করে, আবার ডিভিডেন্ড যদি ভালো দেয় এবং ইপিএস ভালো আসে তাহলে শেয়ারটার প্রাইস আপ হয়। ডিভিডেন্ডের উপর নির্ভর করে, এখানে ইন্ডেক্স বাড়লো কি কমলো তার উপর। এই ধরনের অনেকগুলো অন্তত আট দশটা স্টক আছে, এটাই দেখা উচিত আর কি। এটা দেখে শুনে বুঝে তারপর এন্ট্রি নিলে ভালো করা যায়। আর বাকি যে স্টকগুলো আমি যদি বলি, অলিম্পিক অলিম্পিক মোটামুটি মানের একটা স্টক, একটু অপেক্ষা করতে হবে। আর জিপিএস ইস্পাত অ্যান্টি অ্যাভারেজ করা যায়, তবে ইন্ডেক্সের দিকে একটু খেয়াল রাখবেন। ডেমোনিজ স্টিলও সেম কথা, অ্যান্টি অ্যাভারেজ সবই করা যায়, তবে ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। ইন্ডে কারণ ইন্ডেক্স যদি পড়ে তাহলে আপনার মূল বিষয়টাই যদি পড়ে যায়, ইন্ডেক্সটা টোটাল ইন্ডেক্সে যদি ডাউন ট্রেন্ডে থাকে, ওই সময় আসলে শেয়ার কেনা উচিত না, শেয়ার কেনা উচিত না। এরপর যে স্টকটা এসপি সিরামিক, ফাগলা ঘোড়া, আপনারা দেখতে পারেন, খুব দ্রুত প্রফিটও দিতে পারে, আবার খুব দ্রুত ধ্বংসও করতে পারে। অবশ্যই চোখ কান খোলা রেখে অ্যান্টি অ্যাভারেজ করতে হবে। আর ইন্ডেক্স, এই ইন্ডেক্সটা মূলত আপনাকে দেখতে হবে। ইন্ডেক্স এখন রবিবারে কি হয় সেটা দেখার বিষয়, তার উপরে নির্ভর করবে মার্কেট কতটুকু আপ হবে না হবে। তবে এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে ইন্ডেক্স নিয়ে। আমি দেখি রাতে আরেকটা ভিডিও দেবো, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য যিনি ফ্রান্স থেকে ভিডিও করেন উনিও কথা বলতেছেন, জুল জুলকার নাইন উনিও কথা বলছেন। আগা গতকালকে যমুনা টেলিভিশনে টকশো হলো, বিশাল একটা টকশো হলো, ওখানেও কথা হচ্ছে। মানে মিডিয়াগুলো আস্তে আস্তে এইদিকে আসতেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনরাও এর সাথে আসলে একত্রতা ঘোষণা করতেছে। রাশেদ মাকসুদের চলে যাওয়া উচিত, তার আসলে পজিটিভ বলতে কিছুই নাই। যদি কেউ পারেন একটা দুইটা পজিটিভ দিক যদি আপনারা দেখাতে পারেন আমি খুশি হব। আমার দৃষ্টিতে এখনও তার পজিটিভ কোনো কিছু আমি দেখি নাই। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।